আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের 20তম গ্রেডের অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। আপনারা কিভাবে ফলাফলটা চেক করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাছাড়া গুরুত্বপূর্ণ কিছু নোটিশ রয়েছে, সেটাও আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখুন লেখা আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। আপনাদের ক্রোম ব্রাউজারে এসে এটা লিখবেন। আমি কিন্তু এইটা ফোনের মাধ্যমে করতেছি, আমার ফোনটাকে ল্যান্ডস্কেপ করে নিছি। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারাও ল্যান্ডস্কেপ করে নেবেন, তাহলে আপনাদের রুলগুলো স্পষ্টভাবে দেখতে পাবেন। আপনারা নিজেরা চাইলে এইটা লিখে সার্চ করার পর এখানে দেখুন যে ওয়েবসাইটটা প্রথমে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ক্লোজ করে দিবেন। তারপরে আপনারা হচ্ছে দেখুন এই পাশে সকল লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সবগুলা যে নোটিশ রয়েছে সেই নোটিশগুলো আপনাদের সামনে চলে আসবে। তো প্রথমে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেই বিজ্ঞপ্তিটা আপনারা ডাউনলোড করে নেবেন, দেখে নেবেন এখানে এমসিকিউ ফলাফলের বিজ্ঞপ্তিটা আপনারা ডাউনলোড করছেন কিনা। তো আমরা হচ্ছে রেজাল্টটা একটু পরে দেখব। আমরা কিছু গুরুত্বপূর্ণ এখানে বিজ্ঞপ্তির তে বলা হয়েছে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা, এইগুলো আমাদেরকে একটু আগে দেখতে হবে, কারণ যেই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এখানে প্রথমে হচ্ছে দেখুন তারা বলে দিছে যে 497টি পদের বিপরীতে যে 15 তারিখে পরীক্ষা হয়েছিল সেটার ফলাফল প্রকাশ করে দিছে। আপনারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে ফলাফলটা চেক করতে পারবেন। যদি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর লিখে আপনারা না পারেন তাহলে এই ওয়েবসাইটটা এসে ক্রোম ব্রাউজারে লিখবেন, লেখার পর ওইখানে ঢুকে রেজাল্টটা দেখতে পারবেন। যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই যে 2 নাম্বার যে অপশনটা, এই 2 নাম্বার অপশনটাই হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য 21, দেখুন এখানে লেখা আছে 20/11/2025 তারিখ বৃহস্পতিবার সকাল 9 ঘটিকা হতে পর্যায়ক্রমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের প্রধান কার্যালয়ে আইসিটি টাওয়ার লিফট 10 আগারগাঁও ঢাকাতে অনুষ্ঠিত হবে। তো এইখান থেকে আমরা কি বুঝলাম, 20 তারিখ থেকে আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, অর্থাৎ মৌখিক পরীক্ষা। দেখুন এখানে 2400 প্লাস মানুষের রেজাল্ট আসছে। সবার তো একদিনে ভাইবা নেওয়া সম্ভব নয় একটি জায়গায়, যার কারণে কিন্তু বলছে যে 20 তারিখ বৃহস্পতিবার সকাল 9 ঘটিকা হইতে পর্যায়ক্রমে, এই যে এই পাশে দেখুন পর্যায়ক্রমে নেওয়া হবে। তো সেটার জন্য আপনাদের অবশ্যই হয়তোবা মোবাইল ফোনে SMS আমরা পড়ি, পরবর্তী বিষয়টা দেখি তাহলে বুঝতে পারবো। লিখিত পরীক্ষার প্রবেশপত্র মৌখিক পরীক্ষার প্রবেশপত্র হিসেবে গণ্য হবে, অর্থাৎ আপনারা যে এমসিকিউ টাইপ পরীক্ষাটা দিয়ে আসছেন সেই পরীক্ষাটার প্রবেশপত্রই কিন্তু আপনারা আপনাদের মৌখিক পরীক্ষার প্রবেশপত্র হিসাবে নিতে হবে, অন্য কোনো প্রবেশপত্র আপনাদেরকে দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিস্তারিত তথ্য আদি অধিদপ্তরের ওয়েবসাইট এবং আইসিটি বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিটকের সহায়তায় উত্তীর্ণ প্রার্থীদের মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। আর কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হবে বলে আমার মনে হচ্ছে না, তারপরেও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হইতে পারে 20 তারিখের আগের দিন। এইখানে তারা যেহেতু সুনির্দিষ্ট তারিখ সময় সব কিছু বলে দিছে, তাহলে আর কোনো বিজ্ঞপ্তি প্রকাশের মানে হয় না। তো এই পর্যায়ে আমরা হচ্ছে রেজাল্টগুলো দেখে নিব। আপনারা যারা আমার এখান থেকে রেজাল্টটা মিলিয়ে দেখতে চান চাইলে রেজাল্ট মিলিয়ে দেখতে পারবেন, আর যারা নিজেরাই চেক করতে চান তারা নিজেরাই চেক করে নিতে পারবেন, যেটা আমি আগে বলছি। তবে একটা বিষয় কি, আপনারা চাইলে এখান থেকে একটু নিজেদের রেজাল্টটা মিলিয়ে নেন, পরে আপনারা না হয় নিজের নিজের রেজাল্টটা ওয়েবসাইটের মাধ্যমে চেক করলেন। তো এখানে দেখুন যে রুলগুলা তারা প্রকাশ করছে, আমি আপনাদেরকে কিভাবে চেক করতে বলবো, আপনার রুলের আশেপাশের কোনো রুল যদি এখানে থাকে তাহলে আপনি হচ্ছে আপনার রোলটা আশেপাশে পেয়ে যাবেন, আর যদি এখানে না আসে রুল তাহলে আপনি কৃতকার্য হইতে পারেন নাই। তো আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, আপনার রুলের আশেপাশের রুলটা যেখানেই রয়েছে সেখানে ভিডিওটাকে একটু স্কিপ করে দিবেন, অর্থাৎ থামাবেন, আর ফোনটাকে ল্যান্ডস্কেপ করে আপনারা হচ্ছে দেখবেন, তাহলে রুলগুলো একটু বড় করে দেখাইবে। তো আপনারা যখন আপনার রুলের আশেপাশের রুলটি থামাবেন দেখবেন, তখন ভিডিওটা থামিয়ে আপনার রুলটি খুঁজে নেবেন। আসলে ভালো, না আসলে কিছু করার নাই, তবে মন খারাপ করবেন না, পরবর্তীতে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি দুপুরবেলায় কিন্তু ভিডিও তৈরি করে বলেছিলাম আপনাদের মাঝে যে 1-2 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, ফলাফল রেডি আছে। তো দেখা গেল কি আপনার ফলাফলটা আজকেই প্রকাশিত হয়ে গেছে। আসলে এমসিকিউ টাইপ পরীক্ষাগুলোর ফলাফল একটু আগেভাগে প্রকাশিত হয়ে যায়, তাছাড়াও 20তম গ্রেড তো এই কারণে ফলাফলটা দ্রুত প্রকাশ করে দিছে। আপনাদের জন্য যারা এখানে টিকতে পারছেন শুভকামনা রইল। আর যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ভাইবা, আপনাদের ভাইবাতে ডাকা হয়েছে আপনাদেরকে, আমি ওই ভিডিওতে সুন্দরভাবে বলে দিছি যে ভাইবাতে আপনাদের কী ধরনের প্রশ্ন করা হইতে পারে। আপনারা যদি ওই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝে যাবেন যে ভাইবাতে কী ধরনের প্রশ্ন আসবে আপনাদের। যদি কারো প্রয়োজন হয় তাহলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি এখন যে ভিডিওটা আপলোড করতেছি আমার চ্যানেলে, যে এই ভিডিওটার আগের ভিডিওটাই ওইটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তারপরে যদি আপনারা না বুঝেন আপনার চ্যানেলটাতে ঢুকবেন, ঢুকার পরে এই ভিডিওটার আগের ভিডিওটাই কিন্তু আইসিটি অধিদপ্তরের বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের ফলাফল প্রকাশের তারিখ, সম্ভাব্য কাটমার্কস এবং হচ্ছে ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হবে ওই বিষয়ের উপর তৈরি করা। ওই ভিডিওটা দেখে যাবেন, আশা করি আপনাদের কাজে দিবে। তো এখানে দেখুন টোটাল দেখানো হয়েছে 2408 জন। আমি কিন্তু এই ধরনের একটা ইঙ্গিত দিয়েছিলাম আপনাদেরকে যে আপনাদের সম্ভাব্য পরীক্ষার্থী বা সম্ভাব্য ফাঁকা আসনের বিপরীতে 4 গুণ কিংবা 5 গুণ তারা হয়তোবা নিতে পারে। তো এখানে 5 গুণ পরীক্ষার্থীকে ডাকা হয়েছে, অর্থাৎ আপনারা যারা পরীক্ষা দিয়েছেন এখানে কিন্তু প্রায় 1 লাখের মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করছিল, অর্থাৎ 93,300 99,300 পরীক্ষার্থী অংশগ্রহণ করছিল।
তো তাদের মধ্যে থেকে যেহেতু ফাঁকা আসন 497টি, এখানে তার 5 গুণ 2400 নেওয়া হয়েছে, 2408 জনকে টোটাল। তো এই ছিল হচ্ছে আপনাদের রেজাল্ট। আপনাদের রেজাল্টটি আপনারা এখান থেকে চেক করার পর যদি আপনাদের রুলগুলো না পান, মনের মধ্যে কিউরিওসিটি থাকে, তাহলে অবশ্য নিজে চেক করে নেবেন অফিসিয়াল ওয়েবসাইটে, আমি যেভাবে দেখাই দিলাম। তো সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু আমার এইখানে একটা বিষয় খুবই খারাপ লাগলো যে আইসিটি অধিদপ্তরের মতো একটি অধিদপ্তর তারা কিনা ক্যাম স্ক্যানার বা সিএ স্ক্যানার দ্বারা, অর্থাৎ ফোনের মাধ্যমে স্ক্যান করে এই পিডিএফটা আপলোড করছে। আমার এই বিষয়টা খুবই খারাপ লাগলো, একটি সরকারি অধিদপ্তর বা সরকারি ওয়েবসাইটে এত গুরুত্বপূর্ণ একটি রেজাল্টের তালিকা তারা কিনা সিএ স্ক্যানার দ্বারা স্ক্যান করে ফোনের মাধ্যমে আপলোড করে দিছে। তো কিছু করার নাই, এটাই হচ্ছে নিয়ম, কারণ বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট বা সরকারি ওয়েবসাইটগুলো এই ধরনের কাজকামি করে থাকে। তো যাদের রেজাল্ট আসছে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, যদি কোনো কিছু জানার থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। জব, চাকরি, পড়াশোনা, সার্কুলার ইত্যাদি বিষয়ে সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সকলের জন্য শুভকামনা রইল।